শ্রোতা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই লাইভটি শুরু করছি। দর্শক, আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি বান্দরবানের অন্যতম পর্যটন কেন্দ্র নীলাচল থেকে। দর্শক, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বান্দরবান শহর। আমি মূলত এই নীলাচল থেকে শহরের যে অবস্থা, হাজার হাজার পাহাড়ের মধ্যে এই শহরটি কেমন দেখাচ্ছে, এই জিনিসটি একটু দেখানোর জন্য মূলত এই লাইভে আসা। আমি ঠিক অল্প সময় লাইভটি করব, তার কারণ হচ্ছে আমি আবার চলে যাব, সময় কম, যার জন্য আমি এই যে দেখেন, অসংখ্য পাহাড়ের মধ্যে এই শহরটি গড়ে উঠেছে। অল্প একটু একটা লেজের মতো দেখাচ্ছে এখান থেকে। এই নীলাচল থেকে প্রায় 5 কিলোমিটার দূরে হচ্ছে এই শহরটি অবস্থিত। আর একটু জুম করলে হয়তো শহরটি কাছ থেকে দেখা যায়। তো এই যে দেখেন, এই অনেক সুন্দর লাগছে শহরটি। এখানে সামনে আরেকটু শহর আছে, যে এদিকে একটু শহর আছে, আর হচ্ছে এদিকে একটু শহর আছে, এই যে এদিকে একটু শহর আছে। অন্যথায় এটাই বান্দরবান শহর মূলত, আর না হয় চতুর্দিকে পাহাড়ে ঘেরা। তো দর্শক, আমি এই জিনিসটি দেখানোর জন্য একটু লাইভে আসছিলাম। আমি এখন লাইভটি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।